আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব আমরা, তো আসুন সেই বিষয়টি আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে চলে এসেছি আমি। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল। দেখুন, এই যে পুস্তকটি আছে বা গ্রন্থটি আছে আমার কাছে, এই গ্রন্থতে যে সমস্ত যন্ত্রমন্ত্র দেওয়া হয়েছে সে সমস্ত একটি কার্যকারী যন্ত্র মন্ত্র তন্ত্র বিদ্যা দেওয়া আছে। দেখুন এখানে কি কি দেওয়া আছে, আজকে আমরা সেগুলোই দেখব। আর এখান থেকে আপনারা যে যে জনটা শিখতে চাইবেন আমি সেইগুলোই আপনাদের সম্মুখে নিয়ে আসবো, আপনারা আমাকে বলবেন। দেখুন, সূচিপত্র প্রথম থেকে আরম্ভ। দেবদেবীর বন্দনা, গণেশ বন্দনা, বিষ্ণুর ষোড়শ নাম স্তোত্র, শিব বন্দনা, জয় দুর্গার ধ্যান, শিব মহিমা স্তোত্রম, গুরু প্রণাম, দক্ষিণা কালীর ধ্যান, ওই প্রণাম মন্ত্র। আচ্ছা, তারপরে প্রথম অধ্যায় আপন সার বা আত্মসার। এখানে আপন সার মন্ত্র অনেকগুলো দেওয়া আছে। তারপর তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় হলো ষটকর্ম কি ও কাহাকে বলে, শান্তিকরণ, বশীকরণ, বিদেশন, স্তম্ভন, উচ্চাটন। পরবর্তী পেজে মারণ, ষটকর্মের দেবতাদি, ষটকর্ম ও নারী, ষটকর্মের দিক নির্দেশ, ষটকর্মের তিথি ও বার, ষটকর্মের লগ্নকাল, ঘটকর্মের ষটকর্মের নক্ষত্রাদি, ষটকর্মের বর্ণাদি জ্ঞান, শান্তি পুষ্টি ও রক্ষাকর্ম, কেঙ্করি সাধন, যক্ষিণী সাধন প্রক্রিয়া, ধন লাভার্থে, ঠিক আছে, ওই পুত্র লাভার্থে, ওই গৃহে মহালক্ষ্মী অধিষ্ঠানার্থে, ওই জয়লাভের জন্য, ওই রাজ্য লাভার্থে, ওই সংকট ত্রাণার্থে, ওই রাজতুল্য সম্মান ও প্রতিপত্তি লাভার্থে, ওই সর্বকার্যে সফলতার জন্য, ওই বাকসিদ্ধির জন্য, ওই যক্ষিণী সাধন, চতুর্দশ বিদ্যা কণ্ঠস্থ করিবার জন্য, ক্রোধরাজের মন্ত্র, শত্রুনাশের জন্য নটি সাধন প্রক্রিয়া, বেতাল সিদ্ধি, অতিবলা বিদ্যা, অন্য নটিনী সাধন, প্রেত সাধন, যোগিনী সাধন, বীর সাধন, সংকল্প মন্ত্র, বীরমঙ্গল মন্ত্র ও সবের চৈতন্য সম্পদান, ভূতিনী সাধন, সব সাধন প্রক্রিয়া, সব সাধন প্রকরণ, বলিদান বিধি ও মন্ত্র, শান্তি বিধান, সংকট ত্রাণ, দেবতাদের ক্রোধ উপশম, আপদ শান্তি, শুভাশুভ বার্তা, সুন্দরী সুভগা পত্নী লাভ, দরিদ্র দুঃখ দূরীকরণ, বাঞ্ছিত বর লাভার্থে শস্যক্ষেত্রের উপদ্রব্য দূরীকরণ, সর্প বিষ চিকিৎসা, সর্পদের শ্রেণী ও নির্ণয়। তা পরবর্তী পেজ। দেখুন, এখানে সমস্ত যে বিদ্যাগুলো দেওয়া হয়েছে এগুলো আপনাদের মধ্যে যে যেটা শিখতে চাইবেন আমি সেইটাই আপনাদের সম্মুখে নিয়ে আসবো, আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে। এখন দেখুন, তারপরে এসে গেল বিষ বন্ধন, ডোর বন্ধন, হল উচ্চাটন, জল দর্পণ বা জল সার, চাপড় সার, ওষুধ দ্বারা সর্পবিষ চিকিৎসা, হাত চালা, দংশিত স্থানে বিষ আনয়ন, ঝাড়ন এক থেকে এগারো প্রকার, মনসা সার প্রথম থেকে দ্বিতীয়, মথন সার প্রথম কৃষ্ণ সার, দ্বিতীয় কৃষ্ণ সার, তৃতীয় কৃষ্ণ সার, চতুর্থ কৃষ্ণ সার, গোপিনী সার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, রাম সার প্রথম, দ্বিতীয়, অগ্নিমন্ত্র বা অগ্নিঘোর, গামছা সার, তুলসী পড়া, বিষনাশক মন্ত্র, জল গরম মন্ত্র, বিবিধ বেদনা, ভূত প্রেত ইত্যাদির জন্য ঝাড়ন মন্ত্র, বৃশ্চিক দংশনের চিকিৎসা। তারপরে পেজে দেখুন, বলতা ও ভীমরুল দংশন, ফিক বেদনা ঝাড়ন, নুন পোড়া, হলুদ পোড়া, চুন পোড়া, লেবু পোড়া, নজর দোষের জল পোড়া, রক্ত আমাশয়ের জল পোড়া, শৃগাল কুকুর দংশনের জল পোড়া, মৃতবসা দোষ শান্তি, ঘুংরি নাশন মন্ত্র, অগ্নি নিবাপনের মন্ত্র, অর্শরোগ ঝাড়ন, বাড়িবন্দি, চোর নিবারণ, চোর ধরা বাটি চালা, চোর ধরা নল চালা প্রথম দ্বিতীয়, বান কাটান মন্ত্র, শিরপীড়ার ধ্যা ঝাড়ন, পেট কামড়ানোর ঝাড়ন, গরল রোগের আদা পড়া, জিহ্বাগতে ঘি পড়া, ভূতগ্রস্ত রোগীর ঝাড়ন প্রথম দ্বিতীয়, জিরা পড়া। এর পরবর্তী পেজ।
মেথি পড়া, সরিষা পড়া, হলুদ পড়া, ডাইনির দৃষ্টি ঝাড়ন, পেতিনি ঝাড়ন, সংকট তেরান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মহামন্ত্র। বশীকরণ বিধি: সর্বজন বশীকরণ, পুরুষ বশীকরণ সিন্দুর পড়া, স্ত্রী বশীকরণ নির্বিশেষে বশীকরণ, দুষ্ট স্ত্রী বশীকরণের জন্য ধুলা পড়া, কপটা স্ত্রী বশীকরণের জন্য সিন্দুর পড়া, সর্বজন বশীকরণের জন্য তিলক, দুষ্ট স্ত্রী বশীকরণের জন্য নিমিত্ত চাঁপা ফুল পড়া, স্ত্রীলোক বশীকরণার্থে তিলক, অবদ্ধা স্ত্রী বশীকরণের জন্য তেল পড়া, দুষ্ট স্ত্রী বশীকরণার্থে পান পড়া, সর্বজন বশীকরণের বশীকরণ দ্বারা অভিলষিত নারী লাভ, সর্বজন বশীকরণ প্রকরণ, স্বামী বশীকরণ তিলক, সর্বজন বশীকরণ তিলক, রূপসী নারী বশীকরণ। তারপরে পেজে দেখুন, প্রভু বশীকরণ, অবদ্ধা স্ত্রী বশীকরণ, বশীকরণার্থ হোম, দুষ্ট রমণী বশীকরণ। তারপরে চলে আসলো স্তম্ভন বিধি। শত্রুর মুখ স্তম্ভন, চোর স্তম্ভন, নিদ্রা স্তম্ভন, গো মহিষাদি স্তম্ভন, নৌকা স্তম্ভন, অগ্নি স্তম্ভন, মুখ স্তম্ভন, শুক্র স্তম্ভন, মেঘ স্তম্ভন, বুদ্ধি স্তম্ভন। তারপরে সে হলো মোহন বিদ্যা এবং আকর্ষণ বিদ্যা, বিদেশন বিদ্যা, উচ্চাটন বিদ্যা, মারণ বিদ্যা। তারপরে মৎস্য পচন, ছারপোকা নিধন, শাক বিনাশন, পিষ্টক নষ্টকরণ। তার পরবর্তী পেজে কি আছে দেখা যাক। পিষ্টক গুঁড়ি নষ্টকরণ এবং বশীকরণের অতিরিক্ত প্রক্রিয়া, শব্দজ্ঞান প্রকরণ, মুশিকের স্বর উপসিদ্ধ, গজকৃত শব্দার্থ জ্ঞান, ছাগস্য শব্দ জ্ঞান, বকৃত শব্দ জ্ঞান, সসভ্য শব্দ জ্ঞান, লাভার্থ সাধন, মৃগের শব্দ সম্বন্ধে জ্ঞান লাভ, বানরকৃত শব্দার্থ জ্ঞান, জ্ঞানার্থ সাধন। আচ্ছা, কাকৃত শব্দ, মেঘকৃত শব্দ জ্ঞান, তন্ত্রোক্ত চিকিৎসা পদ্ধতি। দেখুন এখানে সব চিকিৎসা চলে এলো। রাতকানা ও জ্বর দূরীকরণের ধূপ, সর্ববিধি জ্বর দূরীকরণের মন্ত্র ও ওষুধ, সর্ববিধি জ্বর দূরীকরণার্থ বিষ্ণুত্ব, বাত জ্বরে ক্যাত, পিত্ত জ্বরে দূরীকরণার্থে ববাচি বোচাদি, কফ জ্বর দূরীকরণার্থে শুণ্ঠাদি, সন্নিপাত জ্বর দূরীকরণার্থে নস্য, অতিসার দূরীকরণার্থে ক্যাত, সর্ববিধ অতিসার দূরীকরণ, কৃমি দূরীকরণার্থ ক্যাত, কৃমিরোগ ভেজক, কৃমিরোগ নারিকেল জল, রক্ত কৃমিরোগ দূরীকরণার্থ, পাণ্ডু বা কামলা রোগ দূরীকরণার্থ, কামলা ও মুখ রোগ দূরীকরণার্থ, কফ পিত্ত মন্দাগ্নি অরুচি ও বমন অতি নিবারণার্থে, বিসূচিকা কলেরা বা ওলা উঠা রোগ দূরীকরণ, অজীর্ণ রোগ দূরীকরণ, উদর লেপন বিধান, বিসূচিকা রাক্ষসী ও তাহার মন্ত্র, বিসূচিকা রাক্ষসীর মন্ত্র, অর্শরোগ দূরীকরণার্থে, অর্শ ও কুষ্ঠরোগ দূরীকরণার্থে, কুষ্ঠ বাত ও অর্শ রোগ দূরীকরণার্থে, রক্তপিত্ত রোগ দূরীকরণার্থে, নাসিকাগত রক্তপিত্ত রোগ দূরীকরণার্থ, কাশ তৃষ্ণা ও অরুচি দূরীকরণার্থ, যক্ষা বা ক্ষয় রোগ দূরীকরণার্থ, হিক্কা রোগ দূরীকরণার্থ, স্বরভেদ দূরীকরণার্থ, বমন নিবারণ প্রক্রিয়া, মৎস্য রোগ দূরীকরণার্থ, উন্মাদ রোগ, গ্রহদোষ, মৃগী রোগ দূরীকরণার্থ, উন্মাদ রোগ দূরীকরণার্থ, ডাকিনী প্রভৃতি ভূতনাথ রোগ দূরীকরণার্থ। দেখা যাক পরবর্তী পেজে কি দেওয়া আছে। কুষ্ঠরোগ বিনাশানার্থ, আমবাত রোগ দূরীকরণার্থ, বাতজ শূলব্যাধি দূরীকরণার্থ, অজীর্ণ তজনিত শূল রোগ, সর্ববিধ শূল রোগ দূরীকরণার্থ, হৃদরোগ নিবারণার্থ, পাদদাহ দূরীকরণার্থ, অম্লপিত্ত নিবারণার্থ, উদর রোগ নিবারণার্থ, পিলাহাদি রোগ বিনাশনার্থ, যকৃত রোগ দূরীকরণার্থ, মেহাদি রোগ দূরীকরণার্থ, বহুমূত্র রোগ দূরীকরণার্থ, মূত্রকুচ্ছ রোগ বিনাশনার্থ, গোদ রোগ আরোগ্যার্থ, রক্তাপি রক্তাতিসার দূরীকরণার্থ, নাসা রক্তস্রাব দূরীকরণার্থ, কুষ্ঠরোগ দূরীকরণার্থ, আমবাত নিরাকরণার্থ নিরাকরণার্থ, ভগন্দর চিকিৎসা।
বন্ধু, এই যে সমস্ত নিয়ম দেখলেন বা এখানে যে সমস্ত বলা হলো যে এ সমস্ত বিদ্যা এইখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে যে কোনো যেটা আপনাদের চাই আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেরকম বিদ্যা আপনাদেরকে বলে দেব বা দেখিয়ে দেব, আপনারা ডাইরেক্ট দেখতে পারবেন। দেখুন এখান থেকে শুরু হয়ে গেল সব, সব কিছুই আমি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা খালি শুধু কমেন্ট করবেন, তাহলেই আমি দেখাবো, যেটা ইচ্ছা আপনাদের, সবই আছে। আরও দু তিনটা বই আছে, সেগুলোর ব্যাপারে তো আপনাদেরকে বলা আছে, কিন্তু সেগুলোর ব্যাপারেও আমি বলে দেব তাদের মধ্যে কি কি আর রয়েছে এবং কি কি আপনারা পাবেন। বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে কি হবে, প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যে কোনো ভিডিও দেখে এই কাজে আপনি লাগাতে পারবেন যে বিদ্যাগুলো দেওয়া হবে। তো বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।